সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি, এই সাইটে শুধু মিডিয়াম দামের বিভিন্ন জাতের এবং বিভিন্ন কোয়ালিটির খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা সামনে যে 26শে 2025 এবং 2026-এর যে কুরবানি আসতেছে, আর যারা 2026 সালের কুরবানিদের জন্য যারা খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চান, তারা অবশ্যই চলে আসবেন এই বসুনিয়ার গরুহাটে। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার। আমি আবার সবাইকে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। আমি এইটুকুই আপনাদের কাছে আশাবাদী। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব ষাঁড় গরু বাজার।
কাস্টমার ভাই লক্ষ্মী 10 টাকা।
হ্যাঁ, আমাদের সামনে এখানে বেশ কয়েকটি এখানে লাল মানে কোয়ালিটি সম্পূর্ণ খামারের জন্য এবং বড় সাইজের ষাঁড় গরু এখানে দাঁড়িয়ে আছে দেখতেছি, বা খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ আজকে বাজারে আমদানি আছে। যারা খামারের জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান তাদের উদ্দেশ্যে আজকের এই প্রতিবেদন তৈরি করছি। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ লাগছে ভালো ভাই।
তো আজকে কীরকম কালেকশন আছে আপনার?
হ্যাঁ গরু আনা হয়েছে তো 5টা ভাই, বিক্রি একটা গরু হয়েছে ভাই, মারতে একটা।
গরু কটা নিয়ে আসছেন? 5টা। বিক্রি কটা হলো ভাই? মাত্র একটা। মাত্র একটা। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
আমার এখানে একটাই আছে।
এই যে সামনেরটা না?
না সামনে
সামনেরটা। এটা বয়স কেমন?
বয়স আগর,
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি 130, দাম দিতেছে 80, 85, 90,
আর দাম দিচ্ছে কত? এইরকম। আপনি কত হলে ছাড়বেন?
ওই 100 পার হলে আর কি ছাড়ার নেব আছে।
100-র উপরে। আগর বয়স রয়েছে এই শার্টটি। আচ্ছা, বর্তমানে এটা ওয়েট কিরকম আছে?
ওজন ওজন বর্তমানে 3.5 মণ 4 মণ।
ওজন 3.5 মণ 4 মণ। আগর বয়স।
তো আজকে বাজারে আমদানি কেমন আছে?
আমদানি প্রচুর, নেওয়ার লোক নাই।
প্রচুর আছে, নেওয়ার লোক নাই। তাই ভাই বলছেন যে আজকে নেওয়ার লোক নাই, হাটে প্রচুর পরিমাণে আমদানি। উনি যে বলছেন কথাটি, আসলে ওনার কথাটি সত্যি। আজকে যে আমদানি, প্রচুর পরিমাণে আমদানি আমরা দেখতে পাচ্ছি, ভরা আমদানি, একবার হাট ভরাট, প্রচুর পরিমাণে আজকে ষাঁড় গরু আজকে আমদানি হচ্ছে। এই দেখুন একটা ষাঁড় গরু নিয়ে যাচ্ছে, অনেক বড় একটি ষাঁড় গরু। আমাদের সামনে যে ষাঁড়টি আছে খুব সুন্দর ষাঁড় এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং খামারের জন্য একবারে পারফেক্ট। আর আমি সব খামারিদেরকে বলবো যে আপনারা যারা সামনে যে 2026-এর যে কুরবানি ঈদ আসতেছে, সেই কুরবানি ঈদের জন্য যারা সুন্দর সুন্দর কালেকশন করতে চান তারা অবশ্যই চলে আসবেন এই বসুনিয়া হাটে।
মানুষের কাছে 150 চাই আর আগর ভাইয়া।
ভাই এটা বয়স কেমন ভাই? আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 1,40,000।
আচ্ছা, দাম দিচ্ছে কত?
10 দিয়েছে।
1,10,000। আপনার টার্গেট
15 দিয়ে
15 দেবেন? তাই ভাইয়ের টার্গেট 1,15,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 1,10,000 টাকা। খুব সুন্দর একটি ষাঁড় গরু। বয়স কেমন বললেন?
আগর বয়স, আগর।
আগর বয়স, এখন আগর রয়েছে বা অনেক বড় সাইজ। তো এটা তো আচ্ছা ভাই, এটা সামনে যে কুরবানি আসবে 26 সালে, তখন নাগাদ এটা কিরকম বিক্রি হবে?
এটা ভাই নিম্ন 3-4 লাখ বিক্রি হবে।
তাই এটা
বানানো একটা বছর না আছে, 3 লক্ষ টাকা বিক্রি হবে।
তাই এক বছরে 3 লক্ষ টাকা বিক্রি হবে না? অনেক বড় একটি সার কিন্তু। তো সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আর পাশাপাশি আমাদের আরেকটি সার রয়েছে, একই সাইজ একই সব কিছু। ভাই আপনারটার বয়স কেমন ভাই?
বয়স আগর আছে ভাই।
আপনারটা আগর, তাই ভাইয়েরটাও আগর।
হ্যাঁ,
আপনারটা দাম কেমন যাচ্ছেন?
দাম চাই 155,
155। আর দাম দিচ্ছে কত?
দাম দিতেছে 125, 28 এরকম।
125 থেকে 28 হাজার টাকা। আগর বয়স। আপনি কত হলে ছাড়বেন ভাই?
ভাই 30 পার হইলে ছাড়ার ইচ্ছা আছে।
30 পার হলে ছাড়বেন। আচ্ছা, বর্তমানে এটা ওয়েট কিরকম আছে?
বর্তমানে 5 মণ ওয়েট আছে।
5 মন ওয়েট আছে। ভাই 5 মনের টার্গেট দিচ্ছে এই সারটি, খুব কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু। তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমাদের সামনে এখানে আরো বেশি একটি সার আছে। এখানে যেমন রয়েছে ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া, ক্রস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু এখানে রয়েছে। যারা ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া ষাঁড় গরু ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন এই বসুনিয়া হাটে।
ভাই এটা বয়স কেমন ভাই? বয়স কেমন? আগর বয়স। দাম কেমন চাচ্ছেন? আর দাম দিচ্ছে কত? 85 থেকে 90 হাজার টাকা। আপনার টার্গেট? 100 পর্যন্ত। 100 পর্যন্ত মানে 1 লক্ষ টাকা কোনো টার্গেট। দাম দিচ্ছে 85 থেকে 90 হাজার টাকা। বয়স আগর, ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড় গরু, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ, সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে আরেকটি এখানে ষাঁড় হচ্ছে, ষাঁড়টি সম্পর্কে জানবো এখন। ভাই এটা বয়স কেমন ভাই? অদাঁত, এখন আগর আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 90,
90। আর দাম দিচ্ছে কত? 80। 80 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন আপনি?
মানে 5 হলে ছাড়বো।
1 লাখ 5। কত?
80-র উপর 5।
80-র উপরে 5, মানে 85,000 টাকা। 85,000 টাকা। ভাই রে, এনাদের ভাষায় একটু অনেক সময় উল্টাপাল্টা হয়ে যায় বা বুঝতে পারি না। যেমন গরুর ভাষায় এরা অনেকভাবে কথা বলে, অনেকে আমরা বুঝি না। তো যাই হোক, এই শার্টটি উনি বিক্রি করবে 85,000 টাকায়, কাস্টমার দাম দিচ্ছে 80,000 টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন এবং খামারের জন্য খুবই উপযোগী এই শার্টটি কিন্তু। তো যাই হোক, এই ধরনের কোয়ালিটি সম্পন্ন আজকে ষাঁড় গরু প্রচুর পরিমাণে আজকে হাটে আমদানি আমরা দেখতে পাচ্ছি। যেমন এখানে তিনটি সাদা সাদা রঙের ষাঁড় হচ্ছে, দেখে নিন আমাদের সামনে এখানে দুটি ষাঁড় হচ্ছে লাল রঙের, একই সাইজ আর একই বয়স। এই ষাঁড় দুটি সম্পর্কে আমি একটু জানার চেষ্টা করব, উনি কি বলতেছেন সে সম্পর্কে। একবারে কোয়ালিটি সম্পূর্ণ এবং খামারের জন্য খুবই উপযোগী এবং খুবই পারফেক্ট এই ষাঁড় দুটি কিন্তু। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বাবা।
তো আজকে কি অবস্থা?
আজকে তো এখন গরু নিয়ে আসি, এই পর্যন্ত যে দাম দিয়েছে হালে 10,000 করি নাই,
10,000 টাকা লস হয়ে যাচ্ছে, মারাত্মক কথা।
10,000 টাকা লস হয়ে যাচ্ছে।
চাচা বলছেন যে 10,000 টাকা লস হয়ে যাচ্ছে। আচ্ছা, এই জোড়াটা
জি,
কীরকম দাম চাচ্ছেন?
জোড়াটার দাম চাইছি 190।
190।
জি,
আর দাম দিচ্ছে কত?
দাম দিতেছে 150, 150, 75 কম পিস দাম দিতেছে।
150, 75 করে। তাই 75,000 করে 1.5 লক্ষ টাকা দাম দিচ্ছে এই ষাঁড় দুটি।
আচ্ছা চাচা, এগুলো বয়স কেমন?
বয়স আগর বাবা।
আগর রয়েছে না? বয়স আগর। আপনি কত হলে ছাড়বেন?
আমি 70 হলে আমি ছাড়বো।
1,70,000।
জি,
1,70,000 হলে উনি ছাড়বেন। তার মানে একটা 85,000 টাকা পিস, 85,000 টাকা পিস পড়তেছে।
যে একটা 85,000 পিস।
সুপ্রিয় খামারি ভাই ও বন্ধুগণ, এই সার দুটি আপনারা অবশ্যই ফলো করবেন বা লক্ষ্য রাখবেন যে সার দুটি উনি 85 করে বিক্রি চাচ্ছেন, বিক্রির দাম, আর দাম দিচ্ছে কাস্টমার 1.5 লক্ষ টাকা 75 করে। আর সার দুটি এখন আগর রয়েছে, আর যাতে হলো শাহিওয়াল, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এক ভাই দাম দিচ্ছেন। আমাদের সামনে যে কালো শার্টটি আছে, এখানে মোটামুটি তিনটি সার আছে, তার মধ্যে অবশ্যই আমরা একটি হলেও দাম জানার চেষ্টা করব। আর হাটে খুব প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম। ভাই ভালো আছেন ভাই? তো আজকের বাজার কেমন চলছে?
বাজার খুব খারাপ,
খুব খারাপ। আমদানি কেমন আছে? প্রচুর না? আজকে কটা মাল নিয়ে আসছেন আপনি?
11টা
11টা। অনেকগুলো তো নিয়ে আসছেন। হ্যাঁ, বিক্রি কটা হলো? মাত্র একটা। 11টা মাল নিয়ে এসে একটা বিক্রি। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে? তাই
দাম বলতেছে 80,
এটা 80,000 টাকা দাম দিচ্ছে। 80,000 টাকা দাম দিচ্ছে। বয়স কেমন? দুই দাঁত। আপনি কত হলে বেচবেন?
90 হলে দিয়ে দিব।
90 না? তাই ওনার টার্গেট 90,000 টাকা। খুব সুন্দর একটি সার। এটা ওয়েট কিরকম আছে? 3.5 মণ না? হ্যাঁ, সম্মানিত দর্শক, ভাই যে টার্গেট দিয়েছে 3.5 মণ ওয়েট, খুব সুন্দর টার্গেট দিয়েছে। 3.5 মণ ওয়েট কোনো ভুল নেই, খুব সুন্দর আসবে। আর ওনার টার্গেট 90,000 টাকা। 90,000 টাকা হলে নিয়ে এই সারটিকে বিক্রি করবেন আজকের বাজারে। আর আজকের বাজার যে চলছে, আজকের বাজারে খুব প্রচুর পরিমাণে আজকে বাজারে আমদানি, আর যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। তো আমি আবার সঙ্গে বলতে চাই, চ্যানেলটি যে যেখান থেকে উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা এবং কৃষি প্রতিবেদন। আপনাদের সহযোগিতা একমাত্র আমার কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।